আমরা এখন উপস্থিত আছি ছয় নম্বর গান্না ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী চণ্ডীপুর বাজারে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে ঈদের পরে কোন সবজির কেমন দাম, কোন মাছের কেমন দাম এবং মাংসের কেমন দাম। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। যেহেতু ঈদের পরে সেহেতু বাজারে লোক সংখ্যা অনেকই কম, তারপরও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাজারের কোন সবজি এবং কোন মাছের কেমন দাম। প্রত্যেক দিনকর কোন সবজির কেমন দাম এবং বাজার আপডেট জানতে আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো রাখুন। চাচা, কলা কত করে দিলেন? হ্যাঁ, কুড়ি টাকা কেজি। আর লাউ কত করে দিলেন?
কলা কত করে?
লাউ কত করে দিলেন?
হ্যাঁ, কেজি।
ভাই, পুঁই শাক কত করে আটি দিলেন? আর ক্ষীরা, করলা কত করে দিলেন? বিশ টাকা পোয়া। ভাই, পটল কত করে দিলেন? চাচা, ডাটা কত করে দিলেন? ডাটা কুড়ি টাকা আটি। কলা কত করে দিলেন? কলা তিরিশ। ধনের পাতা কত করে দিলেন? ধনের পাতা দশ টাকা আটি। চাচা, এটা কি শাক? টক পালং। কত করে দিলেন? দশ টাকা আটি।
গাড়ি কত? কুড়ি টাকা।
চাচা চাচা লাল শাক কত করে দিলেন?
জোড়া দশ বাবা, জোড়া দশ।
আর রসুন কত করে দিলেন? ষাট টাকা কিলো। ভাই, মেসরি কত করে দিলেন?
ভাই চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে।
কেজি চল্লিশ কেজি।
ভাই, ভেন্ডি কত করে দিলেন? হাফ কেজি বিশ টাকা। পুঁই শাক কত করে দিলেন? চাচা, বরবটি কত করে দিলেন?
বরবটি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আরে লতি?
কচুরলতি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
এই যে।